কলকাতায় ভাড়ায় এসেছি খুব বেশি দিন হয়নি। প্রথমেই যখন এখানে ভাড়ায় আসি, ঘর ভাড়া শুনে একটু অবাকই হয়েছিলাম। তার উপর আমি ব্যাচেলার জেনেও আমাকে যখন ভাড়া দিতে রাজি হয়ে গেল, তখন আসলেই একটু অবাক না হয় পারলাম না। এখন ফ্যামিলি ছাড়া বাড়ির মালিকেরা ব্যাচেলারদের সহজে বাড়ি ভাড়া দিতে চায় না। অন্য সব ফ্লোরগুলো ভাড়া দেওয়া, কেবল এই ফ্লোরে কেউ নেই। তখন অবশ্য কোনো প্রকার সন্দেহ হয়নি। আমি নিশ্চিন্তে উঠে গেলাম। সব থেকে বড় সুবিধা হল আমার অফিস থেকে বাসাটা একদম কাছে। কদিন ভালোই কাটছিল। কেবল সমস্যা ছিল যে রাত হলেই আমার ঘরটা একটু বেশি ঠান্ডা হয়ে যেত। ভালোই হতো, প্রচণ্ড গরম ছিল বাইরে, কিন্তু আমি এসি চালু না করেও ঠান্ডার আরাম পেতাম। আরেকটা ব্যাপার, সে বাড়ির মালিক প্রতিদিন সকালে এসে আমার খোঁজ খবর নিয়ে যেত। আমার কোন সমস্যা হচ্ছে কি না, কিংবা আমি ভালো আছি কি না। কথা বলার সময় বাড়িওয়ালার চেহারায় একটা অন্য রকম দুশ্চিন্তার ছাপ দেখতে পেতাম। তবে আমি যখন বলতাম কোন সমস্যা নেই, তখন ভদ্রলোকের চেহারা দেখে মনে হতো যেন বুকের ওপর থেকে 10 মনের একটা পাথর সরে গেল। আমার তারপর থেকেই খানিকটা সন্দেহ তৈরি হল। এখন সন্দেহ তৈরি হলেই তো বাড়ির মালিকের কাছে গিয়ে বলা যায় না যে আঙ্কেল, আপনার বাড়িতে কি কোনো ভূত আছে? আর জানতে চাইলেই উনি। তবে একদিন পাড়ার দোকানের কাছে জানতে চাইলাম। প্রথমে তো ব্যাটা বলতেই চায় না। তবে আমি ওই ফ্ল্যাটে 2 সপ্তাহের উপরে আছি এবং নিশ্চিন্তে আছি। দেখে দোকানদার বেশ অবাক হয়ে আমার দিকে তাকাল। তারপর গলা নিচ করে যা বলল তার সারমর্ম হল, আমি যেই ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে নাকি একটা ভূত থাকে। ঠিক ভূত না, মহিলা ভূত। সোজা ভাষায় পেত্নী। মেয়েটা নাকি ওখানে মারা গিয়েছিল। মেয়েটার নাম ছিল নীলি। আমি মনে মনে ভাবলাম, নামটাও খুব সুন্দর ছিল। এর আগে ওই ফ্ল্যাটে কেউ নাকি এক সপ্তাহের বেশি থাকতেই পারত না। আমি সপ্তাহ দুয়েক কিভাবে আছি এই নিয়ে তার বিস্ময়ের শেষ নাই। আমি হেসে উড়িয়ে দিই। কেনাকাটি করে আমি নিজের বাসায় ফিরে এলাম। বাসায় আসার পরেই আমি ব্যাপারগুলো একটু চিন্তা করতে শুরু করলাম। যতই হেসে উড়িয়ে দেই, নিজের মনে মনে একটু কিছু ভয় কিংবা সন্দেহ ততক্ষণে তৈরি হয়ে গেছে। আসলেই কিছু একটা আছে এই বাসায়, বিশেষ করে ঠান্ডার বিষয়। তাছাড়া আরেকটা ব্যাপার আমি আগে লক্ষ্য করিনি, তবে লক্ষ্য করা দরকার ছিল মনে হচ্ছে। আমি এমনিতেও বাইরেই খাওয়া দাওয়া করি, তবে মাঝে মাঝে চরম ক্ষুধার মুহূর্তে যখন বাইরে যেতে ইচ্ছে করে না, তখন ঘরেই কিছু বানিয়ে নেই।
এই 2 সপ্তাহে দুবারের মতো এমন হয়েছে। রাতের বেলা যখন ক্ষুধা লেগেছিল তখন একবার বোম্বাই টোস্ট আর খিচুড়ি রেঁধেছিলাম। সেগুলোর বাসন আমি আধোয়া অবস্থায় রেখেছিলাম, সকালে পরিষ্কার করব বলে। সকালে অফিসে চলে যাওয়ার ফলে আর করা হয়নি, কিন্তু বাসায় এসে দেখি সেগুলো পরিষ্কার করা। পরে আমার মনে হয়েছিল আমি হয়তো সেগুলো পরিষ্কার করে রেখেছি, আমার মনে নেই। যাক, আমি আর বেশি চিন্তা করলাম না। যেই থাকুক, যদি সত্যিই থেকে থাকে তাহলে সে যে আমার কোনো ক্ষতি করবে না সেটা আমি পরিষ্কার বুঝতে পারছি। যদি ভয় দেখাতো তাহলে এতদিন সামনে চলে আসত। আমি অফিস থেকে ফিরেছি সবে মাত্র। সেদিন কাজের খুব চাপ ছিল। বাসায় আসতে আসতেই রাত প্রায় 10টা। ঘরে ঢুকে আমার শরীর যেন আর চলছিল না। দরজা থেকে জামা কাপড় খুলতে শুরু করলাম। লক্ষ্য কেবল বিছানা। আগে ঘণ্টা খানেক ঘুমানোর ইচ্ছে, তারপর অন্য কিছু চিন্তা করা যাবে। খেয়েই এসেছি, সুতরাং কোনো চিন্তা নেই। আমি জুতা মোজা খুলে এদিক ওদিক ফেলে শোবার ঘরের দিকে এগুচ্ছি, তখনই পেছন থেকে ঠান্ডা মিহি কণ্ঠে একজন বলে উঠল, এত অগোছালো কেন আপনি? আমি কিছুক্ষণ কোনো কথা বলতে পারলাম না, একেবারে যেন চুপ হয়ে দাঁড়িয়ে গেলাম। লক্ষ্য করলাম আমার পা দুটো খানিকটা যেন কাঁপছে। আমার হয়তো প্রথমে ভাবা দরকার ছিল যে অন্য কেউ আমার ঘরে ঢুকেছে, কিন্তু কণ্ঠটিতে এমন কিছু ছিল যে আমার পুরো শরীর কেঁপে উঠল। ঘরের তাপমাত্রা ততক্ষণে অনেক নেমে এসেছে। আমার খানিকটা শীত শীত করতে লাগল। আমি নিজেকে বুঝাতে চেষ্টা করলাম যে এটা আমার কোনো ক্ষতি করবে না। ইচ্ছে করছিল সামনের ঘরের দিকে দরজা বন্ধ করে দেই, কিন্তু ইচ্ছেটা দমন করলাম। অনেক সাহস সঞ্চয় করে পেছনে তাকানোর প্রস্তুতি নিলাম। আমি ঘুরে তাকিয়ে দেখি সেখানে কেউ নেই। তবে আমার ছোড়া জামা কাপড় আর জুতো মোজাগুলোও গোছানো রয়েছে। আমার মনে হল মেয়েটা চলে গেছে, কারণ তাপমাত্রা আবারও বাড়তে শুরু করেছে। এরপর মেয়েটার অদৃশ্য কণ্ঠ শুনলাম বেশ কয়েকবার। প্রত্যেকবার আমার অগোছালতার জন্য মৃদু শাসন করল। গতকালকে আমি অফিস যাওয়ার আগে একটা ছোট্ট নোট লিখে রেখে গেলাম। আমার অগোছালো শার্টের উপর আমি তোমাকে দেখতে চাই, এমন করাতে নিজেই নিজের কাছেই কিছুটা হাস্যকর মনে হল যে আমি একটা পেত্নীর সাথে দেখা করতে চাইছি। মানুষজন শুনলে কি ভাববে কে জানে। অফিস থেকে ফিরে এসেও তার কোনো খোঁজ পেলাম না। তবে আমার শার্টখানা ঠিকই গোছানো ছিল। রাতে ঘুমাতে যাবার আগে জানলার দিকে তাকিয়েছি, তখনই একটা ছায়ামূর্তি দেখতে পেলাম। প্রথমে বুকের ভেতরে ধক করে উঠলেও নিজেই এগিয়ে গেলাম সামনে। ছায়াটা তখনও জানলার ওপাশেই রয়েছে চুপচাপ। আমি আগে গিয়েই জানতে চাইলাম, তুমি কি এসেছ?
ঘরের আলোতে মেয়েটা যখন এলো, আমি খানিকটা অবাক হয়ে লক্ষ্য করলাম, বহুদিন আমি এত সুন্দর মুখ দেখিনি। আমি কিছুটা সময় কোনো কথা বলতে পারলাম না, কেবল চেয়ে রইলাম। নীলি বলল, কি পেত্নির চেহারা দেখে খুব পছন্দ হয়েছে বলেই খুব জোরে হাসতে লাগল। তুমি অনেক সাহসী দেখছি, এর আগের মানুষগুলো বেশ ভীতু ছিল। যাক ভালো হলো, তোমার সাথে টুকটাক কথা বলা যাবে, চাইলে প্রেমও করতে পারো আমার সাথে। ও আচ্ছা, তাই? ঠিক বলেছ, পেত্নীর সাথে প্রেম করা সুবিধা ও আছে। পেত্নির বাবা তাকে বিয়ে দেওয়ার জন্য চাপ দিতে পারবে না। এইভাবে আমাদের প্রতিদিন নানান কথাবার্তা হতে থাকে। ইদানিং বাসায় এসে আমার একমাত্র কাজ হচ্ছে নীলির সাথে কথা বলা। নীলিও ঠিক যেন আমার জন্য অপেক্ষা করে থাকে। আগে তো আমরা কেবল আমার বেডরুমে কথা বলতাম, এখন বাসার সব জায়গায় আমাদের দুজনের একসাথে চলাচল। টিভি দেখতে দেখতে কিংবা কারেন্ট চলে গেলে বারান্দায় বসে আমাদের কথা চলে। মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই, একটা অশরীরীর সাথে আমি কিভাবে এত কথা বলি। আরেকটা জিনিস যেটা হয়েছে, নীলি এখন থেকে আসার সময় সাথে করে কি যেন একটা নিয়ে আসে। আমরা যেমন ম্যাঙ্গো জুস খাই, ঠিক তেমনি প্যাক করা থাকে। তার গায়ে অদ্ভুত ভাষা, কি সব যেন লেখা। ওর কাছে জানতে চাইছিলাম যে এই জিনিসটা কি, ও বলল যে ওদের ওখানকার একটা খাবার লুকিয়ে আমার জন্য নিয়ে এসেছে। আমরা যেমন পাইপ ঢুকিয়ে জুস খাই, ঠিক অমনই পাইপ ঢুকিয়ে খেতে শুরু করলাম। সত্যি বলতে কি, এমন অদ্ভুত স্বাদের জিনিস আমি এর আগে কোনোদিন খাইনি। এরপর থেকে নীলি প্রতিদিন নিয়ে আসত, বলতে গেলে আমি ওকে নিয়ে আসতে বলতাম। নীলির সাথে আমার সম্পর্কের যেন আরও একটু ধাপ এগিয়ে গিয়েছে। ও বলতে গেলে আমার বাসার সব কাজকর্ম করে, আমাকে কিছু করতে হয় না, সব কিছু সঠিক জায়গায় রেখে দেয়। আর প্রতিদিনের সেই অদ্ভুত জুস তো আসেই। আমি বেশ ভালো আছি। মাঝে মাঝে মনে হয় এমন একটা লক্ষ্মী বউ যদি আমার থাকত, তাহলে কতই না ভালো হতো। আমি কেবল এই কথাটা চিন্তা করেছি, ঠিক সেদিনই ও কথাটা আমাকে বলল। সাথে অনেকটাই দুঃখ করল। যদি সে বেঁচে থাকত তাহলে নিশ্চয়ই আমার বউ হতো। এমন সময় ও আমাকে অদ্ভুত একটা প্রস্তাব দিল, যা শুনে আমি খুব বেশি অবাক হয়ে গেলাম। কেবল অবাকই না, বিস্মিত হলাম। প্রস্তাবটা এরকম যে, ওর পক্ষে তো আমার পৃথিবীতে আগের মতো আসা সম্ভব নয়, কিন্তু আমার পক্ষে নাকি ওর পৃথিবীতে যাওয়া সম্ভব। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কিভাবে কাজটা করব।
ও কেবল আমাকে বুঝিয়ে দিল, ওর আর আমার ভিতরে পার্থক্য হচ্ছে আমার শরীরটা। এখন কাজটা হবে আমার আত্মাটাকে আমার শরীর থেকে আলাদা করার। যদি আলাদা করতে পারি তাহলেই নাকি সম্ভব। নীলি আমাকে যা বলল তার অর্থ হচ্ছে মানুষের আত্মাটা শরীরের সাথে আটকে থাকে কেবলমাত্র মনের জোরের কারণে। মন নাকি অবচেতনভাবেই জোর খাটিয়ে নিজেকে শরীরের ভেতরে আটকে থাকে। এখন আমার মনের উপর জোর সৃষ্টি করতে হবে, যাতে করে আমি যেন আমার আত্মাকে বের করতে পারি। শরীর থেকে আত্মা আলাদা করতে হবে। প্রতিদিন ঘুমানোর আগে খুব করে চেষ্টা করতে লাগলাম, কিন্তু কোথায় কি। এভাবে সপ্তাহ খানেক চেষ্টা করেও যখন কোনো লাভ হচ্ছিল না, তখন একদিন নীলিকে চোখের জল আটকে আমার তাকিয়ে থাকতে দেখলাম। অনেক কষ্টে সে আমাকে কেবল বলল, বেঁচে থাকতে তার কোনো ইচ্ছে পূরণ হয়নি, মরে গিয়েও হবে না। কেন জানি না ওর কান্না মিশ্রিত চেহারা আমার সহ্য হল না। নিজের উপর খুব রাগ হল। ইদানিং সবাই বলছে আমার শরীর নাকি খারাপ হয়ে যাচ্ছে। কারণটা আমি নিজেও ধরতে পারছি না। চোখের নিচে কালি আর গালের হাড় কেমন যেন বসে যাচ্ছে। একদিন ঠিক রাত 3টার দিকে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠেই দেখি চারিপাশে কেমন আবছায়া আলোর মতো কিছু একটা খেলা করছে। আমার ঘরটাতে কোনো সময় পুরোপুরি অন্ধকার হয় না। আশেপাশের ঘরের আলো এসে ঘরে একটা আলো থাকে সারা রাত। আলোটা কেমন অপরিচিত মনে হল। অন্তত আমার জীবদ্দশায় এমন আলো আমি কোনোদিন দেখিনি। এই আলোর ব্যাখ্যা কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। তবে আস্তে আস্তে আমি টের পেলাম জায়গাটা আসলেই আমার বেডরুম। এই অদ্ভুত আলোর কারণে অন্য রকম লাগছে। নিজের ঘরের আসবাবপত্র, জানালা, দরজা সবই চিনতে পারলাম একটু পরে। আমি এদিক ওদিক তাকিয়ে একটু নড়তেই কেমন যেন নিজেকে খুব বেশি হালকা মনে হল। নিচে তাকিয়ে আমার চোখ আকাশে উঠল। ঠিক নিচে কেউ শুয়ে আছে, দেখতে হুবাহু আমার মত। এমনকি আমি রাতের বেলা যেটা পরে ঘুমিয়েছিলাম সে ও সেই পোশাকটাই পরে আছে। আমি কিছুটা অবিশ্বাস চোখ নিয়ে তাকিয়ে রইলাম সেদিকে। তাহলে সত্যি কাজ হয়েছে। এবার নীলির কাছে যাওয়া যাবে। নীলির দেশে আমি প্রবেশ করতে পারব। সত্যি কি পারব? আমি যেই না আরেকটু নড়তে যাব, তখনই দেখলাম একটা কিছু দড়ি জাতীয় জিনিস দিয়ে আমার ঠিক পায়ের কাছ থেকে আটকানো, এবং সেটা আমার ঘুমন্ত শরীরের পায়ের কাছে আটকানো, অনেকটা শেকলের মত। ওটা দিয়ে আমি আমার দেহের সাথে আটকে আছি। আমি কিছু সময় টানাটানি করলাম, কিন্তু কোনো লাভ হল না। সেটা খুলল না, খোলার কোন লক্ষণও দেখলাম না। ঠিক সেই সময়ে নীলিকে দেখতে পেলাম।
ওর হাতে সাদা ফলাওয়ালা একটা কুঠার জাতীয় কিছু। আমার দিকে তাকিয়ে হাসল। ওর হাসি দেখে কেমন যেন একটা ভয় পেলাম। ওর কেমন যেন একটা তাড়াহুড়ো ভাব। নীলি বললে তা কেটে ফেলতে হবে। অবশ্য আরও একটু চিন্তা ভাবনা করার ইচ্ছে ছিল, এভাবে কেটে ফেলা কি ঠিক হবে? আমার কেন জানি মনে হচ্ছে এটা আমার শরীরের সাথে আমার আত্মার বন্ধন। কেবল মন না, এটাই হচ্ছে প্রধান, যেটা আমাকে আমার শরীরের সাথে আটকে রেখেছে। এখন এটা যদি ছিঁড়ে ফেলি তখন আমি আবার ফিরে যেতে পারব তো আমার শরীরে। নীলি যখনই আমার ঘুমন্ত শরীরের দিকে এগিয়ে গেল তখনই আমার রুমের দরজাটা হুট করে খুলে গেল। দরজার দিকে তাকিয়ে দেখি সেখানে বাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, সাথে আরেকজন। তাকে চিনতেও আমার খুব বেশি কষ্ট হল না। আমাদের এলাকার মসজিদের ইমাম। দরজা খুলে কেউ আমার দিকে তাকাল না। এমন একটা ভাব যেন আমাকে তারা দেখতেই পাচ্ছে না, তাদের চোখ আমার ঘুমন্ত শরীরের দিকে। বাড়িওয়ালা খুব উত্তেজিত হয়ে কিছু একটা বলল, কিন্তু আমি আবছাভাবে শুনতে পেলাম। মনে হল যেন অনেক দূর থেকে শুনতে পাচ্ছি। কেবল একটা কথাই কানে গেল, বাড়িওয়ালা বলছে দেরি হয়ে গেল নাকি। তারপর হুজুর আমার শরীরের দিকে এগিয়ে এসে হাত স্পর্শ করল। সঙ্গে সঙ্গে আমার পুরো শরীর কেঁপে উঠল। নীলির দিকে তাকিয়ে দেখি ওর মুখটা কেমন বিষণ্ণ হয়ে গেছে। তারপর হুজুর জল জাতীয় ছিটাল আমার উপর। আমার আর কিছু মনে নেই। সকালে বেশ বেলা করে ঘুম থেকে উঠলাম। তাকিয়ে দেখি বাড়িওয়ালা আমার দিকে তাকিয়ে আছে। আমার চোখ খোলাতে তার মুখে দুশ্চিন্তার একটা রেখা একটু কমে গেল। আমি ঠিক বুঝতে পারলাম না কি হল, আর বাড়িওয়ালা আমার ঘরে কি করছে। রাতের ঘটনাগুলো কেমন আবছা আবছা মনে আছে। একটু পরে পাড়ার মসজিদের ইমাম এসে আমাকে দেখলেন। আমাকে গত রাতের ঘটনা বললেন। আমি নাকি রাতে বেশ চিৎকার চেঁচামেচি করেছিলাম। সেই শুনেই বাড়িওয়ালা আমার দরজার সামনে এসেছিলেন। তিনি আগে থেকে আঁচ করেছিলেন যে কিছু একটা হয়েছে আমার। সোজা গিয়ে ইমাম সাহেবকে ডেকে আনেন। ইমাম সাহেব জানতে চাইল ওই মেয়েটার সাথে কতদিন কথা বলি, ও কি তোমাকে কিছু খেতে দিত, মানে সাথে করে কিছু নিয়ে আসত? আমি উত্তরে বললাম হ্যাঁ, ও প্রতিদিন জুসের মতো নিয়ে আসত। ইমাম সাহেব বলল, ওটা দিয়েই তোমাকে বশ করেছে।
তোমার চিন্তা ভাবনাটাকে বসে এনেছে। যাই হোক, এখন আর চিন্তার কোনো ব্যাপার নেই। সময় মতো না এলে অনেক ক্ষতি হয়ে যেত। তুমি হয়তো আর বেঁচে থাকতে না। এখানে আর থেকো না। ওই দিনই বাসা ছেড়ে দিলাম। জিনিসপত্র আপাত থাকুক, আমি কেবল একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম এক বন্ধুর বাসায় গিয়ে থাকি, অন্য বাসা না খুঁজে পাওয়া পর্যন্ত। একদিন ব্যাগটা খুলতেই দেখলাম আমার জামা কাপড়ের ভিতরে এক টুকরো কাগজ। সেখানে কেবল একটা লাইন লেখা, তোমাকে কাছে পেতে চেয়েছিলাম, হয়তো একটু অন্যায় পথে, কিন্তু চাওয়াটা সত্যি ছিল। এইটাই কেবল আমার অপরাধ ছিল। আর কিছু লেখা নেই। আমি কাগজটা দুমড়ে ছুড়ে দিলাম বাইরে। পেত্নির ভালোবাসা পাওয়া থেকে বেঁচে থাকাটা আমার কাছে বেশি আনন্দের মনে হল।